সাধু বাবা, এই শীতকাল আইছে, আন্না আজকে হসুন না, মুত্তা পানি লইন না, ঠিক মতো গোসল করুন না, আন্নার কাছে তো মানুষ পানি ভরা নে, কিন্তু কামে লাগবো। সাধু বাবা, আমনে ধরো বন্ডামি করার বইছুন, মানুষ যদি জানে আন্নার পিটিয়া সমান করে আর বসে।
ক্ষেতের কাজ কি শেষ করে লাইছ?
হ্যাঁ, খেতের কাজ শেষ।
উত্তর পাড়ার আকাশে কইছে পশ্চিম পাড়ার জঙ্গল সাধু বাবা আইছে।
হ্যাঁ, আমিও তো শুনলাম।
আজ কয়দিন ধরে পেটটা বেদনা করতেছে, তে লোন সাধু বাবার কাছে পানি ভরা লই গিয়া।
লও যাই।
সাধু বাবা, আপনি ধরো বন্ডামি করার বইছুন, মানুষ যদি জানে আন্নার পিটিয়া সমান করে আর বসে। সাধু বাবা, এই শীতকাল আইছে, আন্না আজকে হসুন না, মুত্তা পানি লইন না, ঠিক মতো গোসল করুন না, আন্নার কাছে তো মানুষ পানি ভরা নে, কিন্তু কামে লাগবো।
ওই যে ছাতা পরা, তুই এটা কি কস? মানুষ শুনলে আইবো আমার মুখলো। এই সার্গি দেখ তো কেউ আসে নাকি।
আইতেছে দুইজন।
উড়ে বসছ, উড়ে বসছ, উড়ে। কিরে বসছ, তোদের কি সমস্যা খুলে বল।
তুই কি করছিস এটা? বাবা বলছে তোরা ঘটনা খুললে বলছে, তুই লুঙ্গি খুলছিস কেন?
ও আচ্ছা বাবা, আমার বউ একটা বেদনা করে, একটু পানি ভরা দিন।
পানিটা দে।
এই যে বাবা পানি।
এই ধর পানি। বর্ষ, কয়েকটা নিয়ম আছে, নিয়ম কানুন মেনে চলবি। শুক্রে পাগলার মাজারে একটা খাসি কুরবানি দিবি, আর শকত পাগলার মাজারে একটা মোরগ দিয়ে আসবি সন্ধ্যার দিকে।
আচ্ছা বাবা, ঠিক আছে।
ছাতা ভরা বাবার কাছ থেকে পানি ভরা নিছস, বাবার কিছু হাদিয়া দিছস? কি দিছস? 100 টাকা? বাবার তো লাগে ডেলি 500 টাকা তামুক খাইতে।
যাই দিছস যা।
শুনলাম পশ্চিম পাড়া জঙ্গলে বলে সাধু বাবা আইছে, দেখি আশেপাশে কোনো লাড়ি মাড়ি আছে নাকি। দেশটার মধ্যে বন্ড সাধু বাবারা বইরে গেছে একেবারে। সাধু বাবার একদিন আমার যা কয়দিন লাগে, সাধু বাবার আজকে খাইছি একেবারে।
সাধু বাবা কেন জানি লাঠি লয়ে আইতেছে।
জান বাসেনি ফরজ, যে যে বাবা সেই ভাই দৌড় দে।
এ ভন্ড সাধু বাবা আমার থেকে 500 টাকা নিচ্ছি, কোনো কামিও না। তো বন্ড মন্ড বাদ দেয়া নামাজ কালাম করুন যা, আল্লাহ থেকে দোয়া দুরুস করুন যা, তাইলে সব ঠিক হয়ে যাবো গা।